পটি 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 পটি, ইয়ে বাবা।
গাড়ি রেখে সকালে নিয়ে যাওয়া।
গাইজ আমরা গাড়িটা রেখে গেছিলাম, তো দেখো গ্যারেজে আর গাড়িটার অবস্থা পুরো পাখিতে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পটি করেছে। এবার আমি বসে যাবো কি করে? ধুলেও তো ধরো মুছে মাছে চলে যাওয়া যাবে, কিন্তু এখানে হ্যান্ডেল থেকে শুরু করে এই আয়না থেকে শুরু করে চারিদিকে কি অবস্থা করেছে। ছি ছি, আমি বসে ধুয়ে কি করে বাড়ি যাবো এটা নিয়ে? কি অবস্থা গাইজ, আয়না থেকে শুরু করে সমস্ত জায়গায় গাড়িটা পুরো এখন জল দিয়ে স্নান করাচ্ছি। বলো তো শীতে গাড়ির কষ্ট হয় না? এত পটি করলো পাখিরা হয়, কেউ আর রাখবে গাড়ি গ্যারেজে? চারিদিকে পটি করেছে। আর আমার বর হচ্ছে ভীষণ ছুচি পাওনি জানো তো, এইসব ব্যাপারগুলো ও জাস্ট টলারেট করতে পারে না। বলতে এত পটি করলে হয়, নিজে তো ঘেন্নায় ঘেন্নায়। এই যে প্যাকেটটা এখানে রেখে গেছে, প্যাকেটটা দিয়ে মোটামুটি গাড়িটা ধুচ্ছে, আবার এক বোতল জল আনতে গেছে। এক গাড়ি ধুতে আমাদের কুড়ি টাকা জল খরচা হয়ে গেল। আগে ঘষে নাও, তারপর জল দিয়ে পুরো ধুয়ে নিও। হুম, আগে জল দিয়ে ঘষে নাও। ই বাবা রে বাবা, হেল্প করবে আর কিছু না? দাও, আমি জল দিয়ে দিচ্ছি, দাও। এই এখানেও আছে। আরে আমার গুলো এদিকে তো মোছো, শুধু নিজের গুলো মুছছে।
জামা জল আনতে হচ্ছে,
এখানে না, এখানে নেই। আর কেউ রাখবে গ্যারেজের গাড়ি? এখানে রয়েছে বাবা,
ভর্তি হয়ে যাবে। দশ টাকা জল নিয়ে আসি, প্লাস্টিক ফেলে দিয়েছি।
দাও আমাকে দাও। এ দাও, মুছবো মুছবো
ওই পেয়েছি, ওই জল ফেলে জল ওটা আর কি হবে?
নেই তো
তোলা তোলা ওটা তোলা কি হবে? জল নেই তো,
এখানে জল ঢাকা ছিল, ভরে নিয়ে আসতাম গঙ্গার থেকে জল।
গঙ্গা জল না নামতে
আরে কিচ্ছু করবে না।
কলা ঝাড়ে
হ্যাঁ
কলা
বাবা, হরে কৃষ্ণ যাচ্ছে এখন জল আনতে। গু ঘাটছে গু।
এ দেখো এখানেও রয়েছে, দেখো এ দেখো এখানে রয়েছে। গেল, এর মধ্যে আমার ব্যাগটাও গেল ছিঁড়ে যা। এ দেখো এ দেখো এ দেখো, হ্যাঁ ওখানে প্লাস মারি। এ দেখো এখানেও রয়েছে।
এখানে এ করেছে মানে কম্পিটিশন মানে হাগা
আগা কম্পিটিশন পাখিদের। আর কোথায় দেখলে, এই যে এখানে রয়েছে, এখানে দেখো,
জল আবার নিয়ে আসবো
এই দেখো এখানে। তার মধ্যে ব্যাগটাও ঝুলছে, ব্যাগটাও গেল ছিঁড়ে।
করেছে
এ দেখো এখানে রয়েছে। তোমার এই তো চাবির ওখানটা দেখো না। হ্যাঁ, গাড়িটা কবে ধুয়েছিল হরে কৃষ্ণ?
এই কদিন আগে
ফার্স্ট জানুয়ারির দিন, আগের দিন না, ফার্স্ট জানুয়ারির দিনই, দিনের বেলা না না থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর কোথাও আছে দেখো, এইগুলো তো এখনো আছে। আবার জল আনতে গেছে। এক গাড়ি ধুতে গাইস চার বোতল জল লাগছে আমাদের, এখনো ধোয়া হয়নি, আশা করি আরো দু বোতল লাগবে। তো যাই হোক, এখন অনেক জায়গায় বহুত জায়গায় পটি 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 রয়েছে, আয়না থেকে শুরু করে সব জায়গায় রয়েছে এখনো। তো ধুতে যখন ভালো করে একবার ধুয়ে ফেলুক, নাহলে বসতে পারবো না। আর আমার এখন এই চাদরটা দিয়ে জায়গাগুলো মুছবো, মুছে দেন তারপরে বাড়ি যাবো। ব্যাগটাও হতচ্ছাড়া ছিঁড়ে গেল। ওদিকে জল নিয়ে আসুক আবার, ওদিকে আগুন পোয়াচ্ছে সবাই মিলে। মামা থাকলে তো ওখানে যাওয়া যেত, মামা নেই বলে যাওয়া যাবে না ওখানে। পেছনে দেখো অনেকদিন পর ধুত্র গাছ দেখলাম, এটা হচ্ছে ধুত্র গাছ, খুব কম দেখা যায়। আকন্দ গাছও রয়েছে দেখতে পাচ্ছি।
এই দেখো দেখো দেখো
লোকে ভালো করতে নেই, আলো দিচ্ছি আমি। আর কোথাও আছে?
বাপরে ইচ্ছা
ধরো এটা, এবার এটা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাড়ি গিয়ে চান করবে, তুই পটি পরিষ্কার করে হরে কৃষ্ণ। বাড়ি গিয়ে তুমি চান করবে কিন্তু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নাও চাদর যাও, আমি আমার চাদরটা গিফট করছি, মোছো ভালো করে।
যা টুপি তো
আরে আমি কেচে দেবো কালকে বাড়িতে গিয়ে, ভিজে অবস্থা কি করে বাড়িতে যাবো সব জামা কাপড় পরে?
পেতে পেতে দেবে না
না পাততে হবে না, তুমি মোছো না, পাতলে হয়।
মনে করছে নষ্ট করছো।
তারপর নয় পেতে চলে যাবো, ভিজে উঠবে না, পদু পুরো ভিজে যাবে।
পেতে গেলে মিটে যেত,
টোটো করে?
পেতে গেলে পেতে।
আরে ওটা ভিজে উঠতো তো, ভিজেটা পেছন পুরো ভিজে যাবে। যতটা মোছা যায় মোছো না।
তারপরে যাই হোক করে আমরা ওই চাদরটা পেতে তার উপর বসে বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু আমি যেহেতু ওই চাদরটাই মাথায় জড়িয়ে আসছিলাম, এইবার তো আমার ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম কি করি কি করি, টুপিটাকে ভালো করে বাঁধলাম, যে পেছনে টুপিটা ঝুলছে দেখতে পাচ্ছি, এই যে পুরো ভাল্লুক হয়ে গেলাম।
আর
আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, কতটা তোমরা মজা পেলে আর কতটা এরকম মানুষ সিচুয়েশনে পড়েছো, অবশ্যই আমায় কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।